আসসালামু আলাইকুম, Sylhet view twenty four dot com multimedia page আপনারা স্বাগতম জানাইলাম। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা আছি সিলেট মহানগরীর পাঠানটুলা লাভলি রোড এলাকা। আসলে বলতে গেলে যে সুনামগঞ্জ যে রোড আছে ও রোড, আপনারা জানেন যে কুরবানি ঈদের আর মাত্র একদিন বাকি, আর ও একদিনের মাঝেও কিন্তু আসলে এখন সিলেট শহরের মাঝে যারা বসবাস করেন তারা কিন্তু এখন খুব ব্যস্ত সময় পার কররা। কিতার লাগি যে যেহেতু কুরবানি ঈদের বাকি আর একদিন, আর ও একদিনের ভিতরে তারা আসলে যেমন আজকের আজকে থাকি কালকে রাত বারোটা পর্যন্ত, কালকে পরশু দিন সকাল ভোর পর্যন্ত আর কি এর ভিতরে কুরবানির গরু কিনা লাগবো, কুরবানি দেওয়ার লাগে গরু কিনা লাগবো। তার লাগে কিন্তু আসলে সিলেটের শহরের যে মানুষগুলো আছে তারা কিন্তু আসলে এতদিন কুরবানি গরু কিনছেন না, ও কারণে যে যেহেতু গরু রাখার জায়গা নাই, তার লাগে যে যেহেতু ঈদ আর মাত্র একদিন বাদে, আজকে থাকি কিন্তু আসলে সিলেটের বিভিন্ন সড়ক বিভিন্ন জায়গাত কিন্তু আসলে গরু বেচা কিনা। আমরা দেখলাম যে আসলে অন্য এক জায়গাত লেনদেন এর মানে হচ্ছে গিয়া যে গরু অলরেডি বেচা কিনা হয়েছে কিংবা গরু ও কিনছেন। আমরা একটু মাতমু মাতার চেষ্টা করবো আসলে। ভাই, গরু তো কিনছেন, কত টাকা দিয়ে কিনলা?
জি ভাই, গরু তো কিনছি ভাই, আল্লাহর নামে কিনছি, তো ষাট হাজার টাকা দিয়ে কিনছি। তবে গরু মাশাল্লাহ এবার বাজার ভালো,
দাম কম না বেশি?
দাম মোটামুটি কমই আছে, কমই আছে। জি
কোন জায়গা নিবা গরু?
জি,
কোন জায়গা লাগি লইছেন?
কোন জায়গা লাগে? মুন্সিপাড়ার লাগে নিছি আমরা, আটাই আটাই নিমুগি, খুব কাছে আছে
বাজারটা কি লইলা না?
বাজার। আমরা বাজার যাওয়াত লাগছিলাম, রাস্তা রাস্তা পাই দিচ্ছি।
রাস্তা পাইল রাস্তা পাইল
আমরা আর শখ আছিল বাজারও যাইতাম ঘুরতাম, কিন্তু ওই গেছে বাইরেও বালা, শখ পূরণ হয়েছে না।
এটা শখ পূরণ হয়েছে না, চিন্তা করার নাই।
চিন্তা করার নাই।
আহ আমরা মাতিছিলাম একজন বাইর লগে, বাইয়ে গরু এটা কিনছেন প্রায় সত্তর হাজার টাকা দিয়ে। আসলে প্রায় সময় প্রায় মানুষ আসলে বাজারও না গিয়া ঝামেলা না করিয়া তারা চাইন যে আসলে সড়ক থাকি দেখিয়া শুনিয়া গরু কিনার লাগে। ওটার লাগে আর কি সিলেটর মদিনা মার্কেট, পাঠানটুলা, সুবিদ বাজার, লাভলি রোড, আখালি বিভিন্ন জায়গা কিন্তু গরু বিক্রি হয়। আমরা দেখলাম, আপনারা দেখাইলাম যে আসলে গরু একটা বিক্রি বিক্রি হয়েছে। আমরা দেখলাম যে সামনে আর একটা গরুর দাম দর চলের। তো আসলে আমরা যাইমু, দেখমু, মাতমু, দেখমু আসলে কিতা দাম দরের এবং কিতা খইরা কিংবা কিলা খইরা।
আমরা একটু রাস্তার হোলসেটে যাইমু। আসলে হোলসেটের মধ্যে দেখলাম যে আসলে প্রচুর মানুষ আছেন এবং গরুও আছে বাক্কা কয়েকটা। আমরা দেখবো, আপনারা দেখাইমু। আসলে একটা কথা কইলাম যে আসলে যে সিলেটের কিন্তু পশুর হাট মানে কুরবানির লাগি গরু ছাগলের হাটর অনুমোদন দিছে সিলেট সিটি কর্পোরেশনের ছয়টা, আর তো একটা তো আছেও আপনার যে হাট প্রতি সপ্তাহে ওইটা থেকে হাজিবাজার, মোট সাতটা হাট আছে। তার বাদেও কিন্তু আসলে সিলেটের যে সড়কগুলো আছে সড়কগুলোর দুই ধারে কিন্তু আসলে প্রচুর গরু আছে এবং মানুষের গরু কিনরা। আমরা দেখলাম যে একটা গরু দাম দর চলে। আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে নগরীর যে পাঠানটুলা লাভলি রোড যেটা আছে, লাভলি রোডের দৃশ্য আমরা আপনারা দেখা পুরা মনে হয় যে আসলে এটা একটা বাজার। আসলে এটা আহ বাজার নাই, ইনোর মাঝে গরুর যে বাজারে লইয়া যাওয়ার পথে তারা ওনার মাঝে গরু রাখেন এবং কি ওখান ওখান থেকে দেখা যায় যে প্রায় প্রতি বছরও আসলে যে পাঠানটুলা, মদিনা মার্কেট, সুবিদ বাজার, লাভলি রোড ঈদের আগের দিন থাকি মানে ঈদের দুই দিন আগ থেকেও আসলে গরুগুলা থাকে, এমনকি মানুষে অন থেকেও গরু কিনে, কারণ বাজারত যাওয়া ঝামেলা ধাক্কা ধাক্কি বহুত তার ইয়ে পরেও কিন্তু আসলে তারা গরুগুলো অন থেকে দেখিয়া শুনিয়া আরামে কি কিনতে পারেন। তার বাদে দিয়ে হচ্ছে যে আর একটা কথা যে সিটর যে টাকাটা আছে এটাও কিন্তু বাঁচি যার, ওটার লাগেই দেখা যায় যে আসলে ইনতাকি গরু কিনেন আর রাস্তা থেকে গরু বেচা বিক্রিও হয় বালা। কিতাবা গরু বেচা আমরা দেখাইলাম আপনার যে আসলে নগরীর লাভলি রোড যেটা আছে, ফরানডোলা থেকে লাভলি রোড, ওটা আমরা দেখমু। দেখেন কত বলছেন উনি?
হ্যাঁ,
এক লক্ষ দশ হাজার টাকা বলছে।
তাই আমরা এক লাখ দশ হাজার কইছি,
আর তাই কত কইরা
আমি এক লাখ পঞ্চাশ কইরাম ভাই সাহেব।
দেন না কেন?
না ভাই সাহেব, মানে আমরা কিছু টান আছে এখন ইনশাল্লাহ। আমি তাই কইছি না, মানে বাঙ্গা কইছি না, তাই কোয়ার আবার বাকি আছে, পূর্বেতে যাওয়া লাগ গেলে ইনশাল্লাহ দিলাই।
এক দশ কই দিছি।
আপনি আমার কম কত দিবা?
চাচা লাগে এক লাখ তিরিশ নিব রাখবো আমি একবার।
ওই যে ওই যে টিভিতে দেখাইতেছে, ভালো করে কয়ে দাও, ভালো করে কয়ে।
না সমস্যা নাই, দেখা যাক, সমস্যা নাই,
তুমি টিভি যারা কি
সমস্যা নাই চাচা, সমস্যা নাই, আমি ডরাই নাই। আমি কিতা তাই আমার খাই লিব না দৌড় লিব, কিচ্ছু করতো না, সাংবাদিক তাই।
না ডরানি না, তুমি অনেক অনেক উপরে
তোমার সবাই দেখতেছে বাবা।
গরুর ওজনটা হইব কত?
তোমার রাস্তা দেশের মধ্যে
গরুটা ওজন হইব আপনার সাড়ে তিন মন হইব। জিও জিও, মানে বর বর বাদ দি,
সাড়ে তিন মণ।
বরবাদ। আপনার দাম চাইছেন কত?
বর বাদ দি দেড়শো দাম চাইছি হইছা।
দেড় লাখ।
জিও,
আর কোথায় বলছেন?
এক লাখ দশ। ও গরুর দাম হয়েছে এক লাখ বাইশ হাজার দাম হয়েছে, মানে করে আপনার দাম আমার তিরিশ কই।
না, দাম তো কম কমে, দাম তো কমে,
জি
আমরা গেলাম কিরে বাবা?
জি, দাম তো কমে, ঠিক আছে, তারা কইতে সমস্যা নাই।
দাম তো কমে।
বাজার তো আরো আছে, শুক্রবার আছে, আজকে দিন আছে, সমস্যা নাই, টেনশন নাই। না হইলে গরু নিবে গরু, সমস্যা নাই। আমরা ডরাইবার কোনো ক্ষমতা নাই, আমরা কিনে আনছি না গরু, বুঝছেন নি? এই যে আল্লাহ মালিক, বুঝছেন নি?
দর্শক, আমরা দেখাইলাম যে আসলে একটা গরুর দাম আদারি বা এই দেড় লাখ টাকা পাইছেন, কাস্টমারে এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত কইছেন, বা এই গরু দিচ্ছেন না। আমরা আপনারা দেখা যায় আসলে আমরা যে জায়গাতে আছি, যে যে জায়গা থেকে আপনারা দেখানোর চেষ্টা করবো, আমি তো হচ্ছে গিয়ে কিন্তু আসলে শহরের সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের যে সাগরদিঘির দুঃখিত যে লাবরি রোড যেটা আছে, ফারানটুলা লাবরি রোড, ও ও এলাকাটা দেখাই। আমরা একটু সামনে আগাইমু, সামনে আটমু, যতটুক সম্ভব আপনারা দেখানো যায় আমরা দেখাইমু, দেখানোর লাগে দেখাইমু। আমরা দেখলাম যে একটা গরু দাম দর চলে, কত দাম কইরা চাচা?
নেন নে চাচা, নেন। এক লাখ পঁচিশ চাচা, এটা আমার।
আপনি দাম করছেন নি?
এক লক্ষ টাকা, এক লক্ষ পাঁচ এক পঁচিশ।
আপনি কত দাম কইছেন? কিতা কয়?
পাত্তা নাই।
আপনার মাংস আছে কত? কয় মনে
এটা এটা কইতে জানো বাবা, আমি গরু গুরু, আমি আইডা নাই রে বাবা। এটা কষায় কইতে পারবো।
সৌন্দর্য হইল আসলে দেওয়া যায় না নি? কেন?
আর দৌড়াও না রে বাবা, আমি আমি বড়
জি,
সিলেট থেকে টাকা লইয়ে যেত কি বুঝেন না নি? হবিগঞ্জ থেকে আইতো।
কয়টা গরু লই আইছে?
ষাটটা গরু লইছে রে বাবা,
কয়টা বেশি তো?
দুইটা বাচ্চা দুইটা রয়ে গেছে আপনার।
তো আপনারা দেখলা যে আসলে যে গরু বেচতা আইছেন তাই কিন্তু আসলে হবিগঞ্জ থেকে আইছেন, আর যে কিনতা তাই কিন্তু আসলে যে বেচতা তাই কিন্তু এক লাখ বিশ হাজার টাকা কইছে, আর যে কিনতা তাই এক লাখ টাকা কইয়া বই থাকছেন। এখন পর্যন্ত ওলাও রয়েছে, তার মাঝে মাত কথা চলে। আমরা আর দেখমু, আরো দেখাইমু, আপনারা দেখানোর চেষ্টা করমু যে আসলে আমরা আছি কিন্তু এখন সিলেটর লাবরি রোড, পারানটুলা লাবরি রোড, সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ড। এবং আপনারা জানেন যে সিলেটও কিন্তু আসলে অস্থায়ীভাবে ছয়টা গরুর হাটর পারমিশন দেওয়া হয়েছে এবং একটা তো আছেও হাজির বাজার ব্যতীত ছয়টা অস্থায়ী পশুর হাটর পারমিশন দেওয়া হয়েছে। আর তারপরেও কিন্তু আসলে মানুষ হাটও না গিয়া হাটও না গিয়া কিন্তু রাস্তা থেকে গরু কিনা, কারণ রাস্তা থেকে কেনার ফায়দা হয়েছে গিয়া দুইটা, একটা হচ্ছে গিয়া আর দেখিয়া শুনিয়া গরু কিনা যায়, আর দুই নম্বর ফায়দা হয়েছে গিয়া যে সিটোর যে টাকাটা আছে এটা বাঁচি যায়। ওটার লাগে কিন্তু আসলে রাস্তা থেকে অনেকে গরু কিনেন কিনরা। আমরা তা আপনারা দেখাই চেষ্টা করলাম, আমরা দেখাইছি আপনারা যে প্রচুর পরিমাণের গরু কিন্তু আছে। এখন এখনও কিন্তু আসলে যে যতটা হাট আছে কোনো হাটেও কিন্তু তেমন পর্যাপ্ত পরিমাণের গরু নাই যত গরুর রাস্তার দুই ধারে রাখা আছে। আমরা আপনারা যে কথাটি কইলাম যে এটা হচ্ছে কিন্তু সুনামগঞ্জ যে সড়কটা আছে, সিলেট থেকে সুনামগঞ্জ যাওয়ার যে সড়ক, মদিনা মার্কেট, পাঠানটুলা, সুবিদ বাজার, আখালি, ও সড়কের দৃশ্য আমরা দেখাইলাম। আমরা বর্তমানে যে জায়গাতে আছি এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার পাঠানটুলার লাবরি রোড। লাবরি রোডের মুখটা কি শুরু হয়েছে। আমরা এখন আছি গিয়ে আপনার যে পাঠানটুলার লাবরি রোডের মাঝামাঝি। আমরা যদিও আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন ধরনের গরু এর মাঝে আছে, বিভিন্ন সাইজেরও আছে, বড় গরুও আছে, ছোট গরুও আছে, মাঝারি মাঝারি আকারের গরু আছে। আসলে সব কথার শেষ কথা যে কথা, আসলে বারবার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোয়া হয়েছে, সিলেট সিটি কর্পোরেশন থেকে কোয়া হয়েছে যে রাস্তার মাঝে অবৈধভাবে কোনো গরু রাখা যেত না, গরু পার যে গরু বাজার বানানো যেত না। কিন্তু আসলে আমরা যে দৃশ্যটা আপনারা দেখাইলাম এটা আপনারাও ঠিক করবা যে কইবা যে এটা কিতা আসলে বাজার না গরু রাখা হয়েছে না কিতা হয়েছে, এটা আপনারাও কইবা। আমি আসলে এই ব্যাপারে কি কিচ্ছু কওয়ার নাই। আমরা আমরা আপনারা দেখাই আমি দেখানোর চেষ্টা করবো। আহ আসলে ক্রেতা শূন্য গরুর হাটগুলা, রাস্তার ধারে যে আসলে গরু লইয়া যে যারা গরু বেচতা হয়েছেন গরু লইয়া বইছেন, সব ক্রেতা কিন্তু আসলে রাস্তা। আর সিলেটের ছয়টা হাট আছে, মোট সাতটা হাট আছে। সাতটা হাটের মাঝে আমরা গতকালকে রাত্রে কিংবা আজকে সকালবেলাও রাস্তা ঘুরছি, বাজার ঘুরছি, ঘুরিয়া দেখছি যে আসলে ক্রেতা শূন্য। এখন তো আমরা দেখলাম যে যত সময় যায় তত যে রাস্তার ধারে যে বাজারগুলা বইছে, রাস্তার ধারে যে গরুগুলা রাখা হয়েছে, অন্যর মাঝে সব সব ক্রেতাও হইতে গেলে রাস্তা। কারণ ইনো রাস্তা থেকে গরু লওয়ার ফায়দা হয়েছে গিয়া দুইটা, বিভিন্ন ধরনের গরু আছে, দেখিয়া শুনিয়া গরু লওয়া যায় এক। দুই নম্বর হয়েছে গিয়া যে সিটোর যে টাকাটা আছে এই টাকাটাও আছে। তিন নম্বরটা হচ্ছে যে বাজারে গিয়া ধাক্কা ধাক্কি চিল্লা চিল্লি থাকি মানে নিশ্চিন্তা শান্তিতে গরু লওয়া যায়।
আর যে রাস্তার দ্বারাও কিন্তু আসলে এই যে গরু রাখায় কিংবা গরুর বাজার বুয়ানে কিন্তু আসলে সিলেটের এই যে পাঠানটুলা মদিনা মার্কেটে প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে, জনভোগান্তি হয়েছে। আসলে আপনারা দেখরা, আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতে পারলাম। আপনারা দেখা যে বেশ কয়েকটা গরু কিন্তু এখন পাঠানটুলা পয়েন্ট রাখা আছে। এক কথায় কইতে গেলে আসলে বাজারমুখী যারা গরু লইয়া আইছেন তারাও কিন্তু আসলে বাজারমুখী নাই, এবং যারা গরু কিনতা তারাও কিন্তু বাজারমুখী নাই। হাটগুলাত বাজারগুলাত কিন্তু আসলে কেউ যান না, গরুর বাজারগুলাত কেউ যান না, সব রাস্তাত এবং রাস্তা থেকেও আসলে সকলে গরু কিনে লইয়া। দর্শক, ও আছিল আমাদের কাছে পাঠানটুলা সুবিদ বাজার মদিনা মার্কেট আখালি থাকি সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর লইয়া আপনারা লগে সংযুক্ত হয়ে নিব। তত সময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর লগেও থাকুন। আল্লাহ হাফিজ।